নিজ এলাকায় এবার বর্ণাঢ্য আয়োজনে সংবর্ধনা দেওয়া হয়েছে সাফজয়ী ছয় নারী ফুটবলার সঞ্জিদা তহুরাদের। মঞ্চে বসে থাকা নারী ফুটবলারদের চোখ আটকে যায় দর্শক সারিতে। ভিড়ের মধ্যে বসে আছেন স্কুল শিক্ষক মফিজউদ্দিন, যিনি স্থানীয় শত বাধা উপেক্ষা করে মেয়েদের শিখিয়েছিলেন ফুটবল। শিষ্য যখন মঞ্চে, গুরু তখন কি দর্শক সারিতে থাকতে পারেন? নারী ফুটবলাররা মঞ্চে ডেকে নিলেন প্রিয় স্যারকে। এভাবে সম্মানে আপ্লুত শিক্ষক মফিজউদ্দিনও।
ঢোল বাজিয়ে জানান দেয়া হচ্ছে, আসছে বাংলার বাঘিনীরা। নিজ এলাকায় ধোবাউড়া উপজেলায় সাফজয়ী কলসিন্দুরের ছয় ফুটবলারের সংবর্ধনা অনুষ্ঠান যেন পরিণত হয় জনসমুদ্রে। ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয় খেলার মাঠে বিশাল মঞ্চে যখন অভিবাদন গ্রহণ করছেন তহুরা, সানজিদা, মারিয়ারা, তখন দূরে দর্শক সারিতে বসে দেখছিলেন স্কুল শিক্ষক মফিজউদ্দিন। প্রাথমিক বিদ্যালয়ে যার হাত দিয়ে শুরু, পরে দুইবার সাফ জয়, সেই গুরুকে দেখতে পেয়ে মঞ্চে ডেকে নিলেন শিষ্যরা।
মেয়েরা যখন আমাকে দেখলো আমি দর্শক সারিতে বসা, তখন ওরা হাত নেড়ে অভিবাদন জানালো এবং আমি ওইখান থেকে হাত নাড়া দিয়ে তাদের সাড়া দিলাম। তো এখানে যারা আয়োজক আছে বা নেতৃবৃন্দ যারা ছিল তারা দেখছে বিষয়টা এবং তারা অবশ্য আমাকে আগে দাওয়াত দিছিল, দাওয়াত পেয়ে আসছি আমি। তো তারা আজ হয়তো আগে ভুলে গেছিল, এই জন্য পরে আবার আমাকে মঞ্চে ডাকলো।
আমরা সবসময়ই চাই স্যার থাকুক, কারণ হলো স্যার আমাদেরকে যে টেক কেয়ার ভাবে আমাদেরকে এই পর্যন্ত বড় করেছেন, সেভাবে আসলে কাউকে পাই না।
নিজ এলাকার তারকা প্লেয়ারদের এক নজর দেখতে ছুটে আসে স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থীরা। বাদ যায়নি কৃষক, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
মেয়েরাও ঘরে বাইরে যেতে পারবে, ফুটবল খেলতে পারবে, যে কোনো সামাজিক কাজে তারা অংশগ্রহণ করতে পারবে। এই আমাদের ভুল অনেকটা ভেঙে গেছে।
আমরা এখানে আমার বন্ধু বান্ধব নিয়ে এসেছি যে আমাদের যে ধোবাউড়ার যে কৃতি নারী ফুটবলাররা রয়েছেন, তাদের যে যে ব্যাক টু ব্যাক সাফ জয় করে আসলো, সেই যে আনন্দটা রয়েছে সেই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য।
ওনারা যে খেলায় নাম করে আইছে ওটাই ধন্যবাদ, এটা আমি খুব খুশি হইলাম।
সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। উপস্থিত ছিলেন ব্রাদার্স ইউনিয়নের চেয়ারম্যান ইশরাক হোসেন।
আমরা যখন দুই হাজার বাইশে চ্যাম্পিয়ন হয়েছি প্রথম, তখন আমরা অনেক সংবর্ধনা পাইছি। আর দুই হাজার চব্বিশে হচ্ছে আজকের প্রথম নিজের এলাকায় সংবর্ধনা পাচ্ছি, তো বই অনেক মানে অনেক ভালো লাগছে।
ওনাদের কাছে কৃতজ্ঞ যারা এই মানে পুরো এটা আয়োজন করছে, ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
যে তাদেরকে একটা সংবর্ধনা।
সূর্য ডুবে গেছে, অন্ধকার নেমে এসেছে, তবে জেগে আছে ধোবাউড়ার মানুষ। বরণ করে নিচ্ছে নারী ফুটবলারদের। বলছেন, কলসিন্দুরে যদি স্থায়ীভাবে ফুটবল প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় তাহলে এমন অনেক নারী ফুটবলার বের হয়ে আসবে যারা উজ্জ্বল করবে দেশের মুখ। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।